আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার বিগত কিছু ভিডিওর মধ্যে অনেকে কমেন্টস করছেন যে ভাই আপনি একটু কষ্ট করে একদম শুরু থেকে আমরা কিভাবে টাইপ করব, পরীক্ষা হলে কিভাবে কি বের করতে হবে, তো আপনাদের জন্য এই ভিডিওটা করেছি। ধরুন আপনার পরীক্ষা হলে এই ডিসপ্লেটাই আছে, এখানে কোনো কিছু রেডি না, ওয়ার্ড ফাইলও রেডি না, বা কোন ফরম্যাটে লিখবেন, অভ্র নাকি বিজয়, এটা এখানে দেওয়া নাই। তো ওরা বললো যে আপনারা আপনার মতো সেট আপ করে নেন, রোল নাম্বার লেখেন, পদবি লেখেন, আর রোল নাম্বার, পদবি আর নামটা লিখবেন, নিজের নামটা। তো আমরা শুরু করছি। ফার্স্টে আমাদের প্রধান কাজ হলো আপনি কোন ফরম্যাটে লিখবেন। আমি প্রথমে শুরু করলাম বিজয় 52 দিয়ে। বিজয় 52 ক্লিক করবেন, ক্লিক করার পর ওদের আইকনটা আসবে, বিজয় 52 চলে আসছে এখানে। তো আমরা এখন কিসে লিখবো চলে আসছে, কিন্তু আমরা এখান থেকে ওয়ার্ড লিখব। উইন্ডোজ আইকনে গেলেই এখানে যদি সামনে উপরে ওয়ার্ড অনেক সময় থাকবে, যদি না থাকে তাহলে উইন্ডোজ আইকনে গিয়ে মাইক্রোসফট ওয়ার্ড পুরোটা না লিখে ওয়ার্ড লিখলে হবে, মাইক্রোসফট ওয়ার্ড চলে আসবে। ওপেন হইল। এখন আমরা ফার্স্টে ইংলিশ না বাংলা কোনটা দিয়ে শুরু করব, আপনি ধরলাম ইংলিশ দিয়ে শুরু করি। টাইমস নিউ রোমান, বিজয় 52 ইংলিশ দেওয়া আছে, টাইমস নিউ রোমান ইংলিশ। ফার্স্টে নেম, সাপোজ আপনার নাম মোহাম্মদ, তারপর দিবেন post name, office assistant cum computer typist, তো একটা থাকবে রোল নাম্বার। এটা ওরা বলে দিবে যে আপনি নেম লিখুন, পোস্ট নাম্বার লিখুন, রোল নাম্বার লিখুন। ও যে যদি বলে তিনটা লিখতে তিনটাই লিখবেন, দুইটা লিখতে বলে দুইটা লিখবেন, ওদের ইনস্ট্রাকশন ফলো করবেন। রোল নাম্বার দিলাম 01। তারপর বলবে যে আপনি ইংলিশের জন্য ইংলিশ টাইপ ইয়া করবেন এখানে, ওরা তখন আপনাকে সময় দিবে যে আপনার একটা শিট দিয়ে দিবে যে 10 মিনিটের জন্য আপনি টাইপ করুন। যখন ওরা স্টার্ট বলবে তখন আপনার মতো আপনি টাইপ শুরু করবেন। ধরুন আমি শুরু ইয়া করলাম, এরকম করে আপনি 5 মিনিট বা 10 মিনিট যে সময় দেয় টাইপ শেষ করার পর আমরা বলবো স্টপ। আর অনেক জায়গায় বিয়াম ফাউন্ডেশন অথবা আইসিটি টাওয়ারে ওদের অটোমেটিক সিস্টেম থাকে, আপনি 10 মিনিট পর অটো এটা অফ হয়ে যাবে। আপনি চাইলেও টাইপ করতে পারবেন না, বা টাইপ করলে এটা নিবে না, আপনার ডিসপ্লেটা অন্যরকম চেঞ্জ হয়ে যাবে। যেটা আমি আগে একটা ভিডিও আছে, দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে অটো চেঞ্জ হয়ে যায়, সবার ডিসপ্লে একরকম ডিসপ্লে চলে আসে এবং আপনার টাইপের এটা রেজাল্টটাও ওদের কাছে চলে যায়। এখানে পুরো 10 মিনিট শেষ করলেন, তারপর বলবে যে আপনার নতুন পেজে গিয়ে আপনি এখানে বাংলা করবেন, বাংলা লিখবেন। এখানে ইংলিশ লিখছেন, এখানে বাংলা করবেন। তো বাংলার জন্য আপনাকে ফার্স্টে বিজয় 52-র বিজয় ক্লাসিক করবেন না ইউনিকোডে করবেন। তখন আমরা যখন ছোটোবেলায় কোচিংয়ে পড়েছি বা বিভিন্ন ইয়াতে কোচিং সেন্টারে ওরা বিজয় ক্লাসিক দিয়ে এখানে সুতন্নি এমজে দিয়ে টাইপ শিখাইতো। এটা আসলে ঠিক না, কারণ বিজয় ক্লাসিক সুতন্নি এমজে এটা অফিস আদালতে এখন চলে না। যদিও টাইপিং স্টাইল একই রকম, কিন্তু এটা অফিস আদালতে না চলায় আপনার এটা আসলে একটা অকেজো হয়ে যায়। আপনি এখানে যেটা করবেন ইউনিকোড করবেন, আর এখানে দিবেন নিকোষ। নিকোষ অফিস আদালতে সব জায়গায় নিকোষ ইউজ হয় এবং এ ফর ইয়াটা ফ্রন্টটা অবশ্যই থাকবে, আপনার যেখানে পরীক্ষা দিতে যান সেখানে থাকবে, সুতন্নি এমজে থাকবে, কিন্তু আপনি বেস্ট হয় আপনি যদি নিকোষের টাইপটা শিখেন, ইউনিকোড দিয়ে নিকোষ। এখন অনেকে বলছে ভাই আপনি বিজয় ক্লাসিক দিয়ে আমাকে দেখান যেখানে কি সমস্যা হয়। এখন আমরা বিজয় ক্লাসিকে চলে যাই। বিজয় ক্লাসিকের জন্য সুতন্নি এমজে, এখানে আমরা লিখব পদের নাম। একটা জিনিস দেখেন এখানে আমাদেও, এখানে আমরা যখন আমাদের লিখলাম হয়ে গেল আমাদেও, যখন পদের লিখলাম লেখে হয়ে গেল ইদেও। এটা তো আসলে হওয়ার কথা ছিল না। এটা কেন হচ্ছে? এটা হচ্ছে আমাদের মাইক্রোসফট অফিসে অটো প্রুফিং একটা সিস্টেম আছে, যে এটা অটো কারেকশন করে ফেলে। এসব ওয়ার্ড তো আসলে বাংলা ওয়ার্ড তো আর ওয়ার্ডে ওরা জানে না, এগুলো যারা তৈরি করে ওরা তো সবাই ইংলিশের এক্সপার্ট লোক, তো ওরা বাংলার এই জিনিসগুলো ওরা জানে না, ওদের মতো একটা ওয়ার্ড নিয়ে নেয় এখানে। তো আমরা এটা যাতে না হয় এই জন্য যেটা করবো, আমরা ফাইলে যাবেন, ফাইলে গিয়ে অপশনে যাবেন, অপশনে গিয়ে প্রুফিং, প্রুফিংয়ে যাওয়ার পর এখানে যে অটো কারেকশন একটা অপশন আছে, অটো কারেকশন অপশনে যাবেন। এই যে যতগুলো টিক চিহ্ন আছে সবগুলো টিক আপনি উঠাই দিবেন, না হলে কিন্তু আপনি টাইপ করে যাবেন না দেখে, কিন্তু আপনার দেখা যাবে যে সবগুলো ভুল হয়ে গেছে। পরীক্ষা হলে শুদ্ধ লেখা কম লিখলেও শুদ্ধ লেখাটা উত্তম। আপনি মিনিটে 30টা বাংলা ওয়ার্ড লিখলেন, যেটা প্রয়োজন 25টা ওয়ার্ড, এখানে 30টা লিখলেন কিন্তু ভুল করলেন আরও বেশি। ওই ক্ষেত্রে আপনার দিন শেষে প্লাস মাইনাস করলে দেখা যাবে আপনার সর্বোচ্চ 10টা 15টা ওয়ার্ড ইয়া থাকবে, আর বাকি সবই ভুল। এত ভুল হলে 5%-এর উপরে ভুল হলে সাধারণত এটা ডিসকোয়ালিফাই হিসেবে ধরা হয়। তো আমরা আবার শুরু করলাম। কারেকশন করার পর যে পদের এখন আর কোনো চেঞ্জ হচ্ছে না। পদের নাম ফার্স্টে তো নাম লিখতে হবে, নাম নিজের নাম আর কি। এটা লিখলাম মোহাম্মদ, এখানে লিখি মোহাম্মদ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, লাস্টে রোল নাম্বার, রোল নাম্বার এটাকে 01 দিয়েছিলাম, এখানে 01। এখন আপনাকে বলবে যে সবাই রেডি, সবাই রেডি বলার পর ওরা 5 মিনিট সময় দিবে। 5 মিনিট অফিস সহকারী পোস্টের জন্য সাধারণত 20-20টা, ইংলিশে প্রতি মিনিটে 20 ওয়ার্ড আর বাংলায় প্রতি মিনিটে 20 ওয়ার্ড। এটা মোটামুটি একটা সহজ পরীক্ষা টাইপের জন্য। এর চেয়ে নিম্নে টাইপ কোথাও এমন নাই, বাকি সবগুলাই 30-25টা। অফিস কম্পিউটারঅপারেটর আর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারঅপারেটর, এই দুইটা পোস্টে 30-25, 30 হলো ইংলিশ, 25 হলো বাংলা। তো স্যার যখন শুরু বলবে যে স্টার্ট, তখন ওই অনুসারে আপনি শুরু করবেন।
এভাবে আপনি 10 মিনিট টাইপ করার পর বলবে স্টপ। তারপর বলবে যে আপনার সিট থেকে উঠে যান, সেভ করে সিট থেকে উঠে যান। আপনি তখন সেভ করবেন জিনিসটা, সেভ করবেন। এটা ডেস্কটপে আপনার রোল অনুসারে বলবো যে সেভ করে দেন, 01 দিয়ে আপনি সেভ করে দিবেন। এটা অটোমেটিক আপনার ডেস্কটপে সেভ হয়ে যাবে। কোথায় সেভ হলো? এই যে 01, এই যে আপনি যা টাইপ করলেন এই যে এখানে তার রেজাল্ট এখানে আছে। তো ওনারা পরে এখান থেকে ওনারা ওয়ার্ড কাউন্ট করবে। এখন ওয়ার্ড কাউন্টটা কীভাবে করে আপনাদের একটু দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মার্ক করলে এখানে নিচে একটা ওয়ার্ড আছে, দেখেন ওয়ার্ড 23টা, এখানে 23 ওয়ার্ড, আর বাকি সব মিলে টোটাল ওয়ার্ড হলো 73টা। শুধু এটা না, এটা সহ ধরেছে ও, যেহেতু পুরা ফাইল, এটা একটা ফাইল, ওয়ার্ড ফাইল। এখানে তো 35টা ওয়ার্ড, 35টা ওয়ার্ডের মধ্যে এখানে 23টা ওয়ার্ড আছে। এখন 23টা ওয়ার্ড আছে এখানে। এখন অনেক পরীক্ষায় এখানে ওয়ার্ড কাউন্ট করে, আর অনেক পরীক্ষায় ক্যারেক্টারও কাউন্ট করে। ক্যারেক্টার মানে হলো আপনার 5টা ক্যারেক্টার মিলে, এখানে যেমন দা THE, এখানে হলো 3টা, তারপর WRD word, এখানে ওয়ার্ড হলো 4টা, আর স্পেসও একটা ওয়ার্ড। এখানে ওদের যে সিস্টেম, এখানে ওয়ার্ড কাউন্ট করলে, সরি ক্যারেক্টার কাউন্ট করলে এখানে 4 3 7 8টা ওয়ার্ড হয়ে যায়, ক্যারেক্টার হয়ে যায় এখানেই। আর 5টা ইয়া মিলে ক্যারেক্টার মিলে ওরা একটা ওয়ার্ড কাউন্ট করে। তো আপনার যখন টাইপ শেষ করবেন তখন এক্সামিনার যেটা করবে, এটা সিলেক্ট করে ওরা প্রিন্ট দিবে। এটাকে প্রিন্ট দেওয়ার আগে এখানে ওয়ার্ড কাউন্ট করবে। রিভিউতে গেলে এখানে ওয়ার্ড কাউন্টে এই জিনিসটা এখানে দিয়ে ওরা একটা প্রিন্ট কমান্ড দিয়ে এটা প্রিন্ট করে নিয়ে দেবে। তো জিনিসটা কীরকম হলো এই দেখেন, আপনারা এখানে একটু আগে বললাম এখানে 23টা ওয়ার্ড ধরা হয়েছে, এখানে দেখেন 23টা ওয়ার্ড, এখানে ক্যারেক্টার নো স্পেস 105টা। এখন দেখেন 105 আর 5টা ইয়া মিলেই ক্যারেক্টার মিলে একটা ওয়ার্ড ধরা হয়। এখানে 105, আপনি ক্যালকুলেটর ওপেন করেন, 105 ভাগ 5, এখানে ওরা স্পেসটা ধরে নাই, এটা হবে না, দাঁড়ান, 128 ভাগ 5, এই যে 25.6। আপনার এখানে যে স্পেসটা একটা ওরা ক্যারেক্টার হিসেবে ধরে। সো আপনার দেখে মনে হয়েছে আপনি 23টা ওয়ার্ড ইয়া করছেন, টাইপ করতে পারছেন, কিন্তু আসলে আপনি 25টা কাউন্ট টাইপ করে ফেলছেন অলরেডি। ধরেন 1 মিনিটে করেছেন এটা। তাহলে অফিস সহকারীতে পাশ করতে লাগবে 20টা ওয়ার্ড, আপনি এখানে করে ফেলছেন 25টা। এখন একটা ইস্যু আছে, আপনার সবসময় এই স্ট্যান্ডার্ড ফলো করে না। যখন দেখে যে বেশিরভাগ পরীক্ষার্থী এই 20-20 তুলতে পারে নাই, যদিও এখন এই অবস্থা ইয়া না, সম্ভাবনা নাই, কারণ সবাই এখন পরীক্ষা নিয়ে এত সিরিয়াস, 20-এর জায়গায় সবাই 30 তুলে ফেলে ইংলিশে, আর বাংলায় 20-এর জায়গায় এখানে 25 অনায়াসে তুলতে পারে সবাই। তো এটা শেষ করে আপনার সাইন সিগনেচার নিবে, সাইন সিগনেচার নিয়ে আপনাকে বলবে যে আপনি চলে যান। সো আপনার এটা গেল আপনার ইয়ার ক্ষেত্রে, বিজয় ক্লাসিকের ক্ষেত্রে। এখন আমি যেটা আপনার সাজেশন দিলাম যে ইউনিকোডে করবেন, ইউনিকোডে করবেন, আমরা ইউনিকোডে যাই, ইউনিকোডে গিয়ে এখন ফার্স্টে তো আমরা ইংলিশ করবো। ইংলিশের ক্ষেত্রে ইউনিকোড দিলেও চলবে, না দিলেও চলবে, কারণ এখানে ইংলিশ দিলাম, এখানে আমাদের Times New Roman, post name, name, এটা ওই আগের মতোই, এটা বারবার দেখাইলাম না, যেটা মেনলি দেখাবো এখন, যেন এটা শেষ করলেন পরে আরেকটা পেজে দেখাইতে হবে আবার এই বাংলাটার জন্য। এখন আমরা সরাসরি বাংলাতে চলে যাই। এখানে ইউনিকোড দিবেন, ইউনিকোড দিবেন, এখানে আপনি দিবেন নিকষ, যেটা বললাম অফিস আদালতে এখন নিকষ চলে। সো আপনি নিকষ বাদে অন্য কোথাও টাইপ করবেন না আসলে, এটা সবচেয়ে উত্তম। পরীক্ষার হলে স্যাররা বারবার বলে যে আপনারা অন্য ইয়েতে কেন, ফ্রন্টে কেন টাইপ করেন, নিকষে করবেন সবসময়। নিকষের ক্ষেত্রে সেম ইস্যু, আপনার প্রথমে লিখতে হবে নাম, পদের নাম, রোল নাম্বার। এখন একটা জিনিস হলো আপনার এখানে কিন্তু প্যারাগ্রাফের মধ্যে গ্যাপটা অনেক বেশি, এখন আপনি চাইলে এখানে রিমুভ স্পেস দিতে পারেন, রিমুভ স্পেস দিয়ে আপনার এটা গ্যাপটা একটু কমে গেল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস বলতে ভুলে গেলাম যে আপনার ফন্ট সাইজ সবসময় 12 টু 14, ওরা অবশ্য বলে দিবে আপনি 14 রাখবেন যাতে নিজের পড়তে সুবিধা হয়। রোল নম্বর শেষ করার পর আপনি ওরা যখন সময় দিবে তখন টাইপ শুরু করবেন।
এখন আপনাকে যেটা বললাম যে আপনি ইউনিকোডে নিকোষে এখানে টাইপ করতে হবে আপনাকে, এটাই অফিসিয়াল সিস্টেম। এখন বিজয় ক্লাসিকে যেটা সমস্যা হয়, আপনি হয়তো বা দেখেছেন যে আপনি একটা অ্যাপ্লিকেশন করেছেন, অ্যাপ্লিকেশন করে দোকানে নিয়ে গেলেন এই ওয়ার্ড ফাইলটা, দোকানে নিয়ে যাওয়ার পরে দেখবেন এই লেখাগুলো এমনভাবে ভাঙে মনে হয় যেন চায়না লেখা হয়ে গেছে। ওটা কেন হয়? কারণ বিজয় ক্লাসিক আর সুতন্নি এমজে এই ওয়ার্ডগুলো আসলে সব জায়গায় একই রকম না। সবাই কম্পিউটারে এগুলো ইনস্টল করা থাকে না, সবাই অন্য কম্পিউটারে গেলে এটা ফ্রন্টটা ভেঙে যায়। তো সব কিছু মিলে দিলে আমি যেটা আপনাকে সাজেশন করলাম যে ইউনিকোড আর এখানে নিকোষ, এটা ইউজ করবেন। সো আজকে আর ভিডিও লেন্থ বাড়ালাম না, আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ কম্পিউটার অপারেটরদের স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট, একটা টেস্ট, ওটা এক্সেল স্যালারি শিট বানাতে হয়, এই জাতীয় গুরুত্বপূর্ণ কিছু আপনার যদি জানার থাকে কমেন্টস বক্সে জানাবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।